আমেরিকার ভিজিট ভিসার ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস গুরুত্বপূর্ণ? প্রথমেই আসি পাসপোর্ট, আপনার যেন ভ্যালিড পাসপোর্ট থেকে থাকে। নেক্সট আসছি আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস। আপনার ফিনান্সিয়াল ডকুমেন্টস বলতে গেলে আপনার সোর্স অফ ইনকাম কি, আপনি কি চাকরি করেন? চাকরি করলে আপনার চাকরির অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনার লাস্ট 3 মান্থসের স্যালারি স্লিপ, আপনার লাস্ট 6 মান্থসের ব্যাংক স্টেটমেন্ট। আপনি যদি বিজনেস করেন তাহলে বিজনেসের লিগাল ডকুমেন্টস, এছাড়া আপনার অন্যান্য যা সোর্স অফ ইনকাম রয়েছে তার ভ্যালিড প্রুফ। দেশের প্রতি আপনার বন্ডিং কতটা, দেশেতে আপনার ফ্রেন্ডস রয়েছে, রিলেটিভস রয়েছে, সেই রকম সংক্রান্ত বিভিন্ন ধরনের প্রশ্ন আপনার কাছে আসতে পারে। এছাড়া আপনার যদি প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি না থেকে থাকে তাহলে 2025 সালে চেষ্টা করুন প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি রাখতে। এছাড়া আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টকে ক্লিয়ার রাখুন। সোশ্যাল মিডিয়াতে এমন কোনো পোস্ট করবেন না বা এমন কোনো গ্রুপে জয়েন করবেন না যা থেকে পরবর্তী ক্ষেত্রে আপনার সমস্যা হতে পারে। আমেরিকাতে আপনার কোনো ক্লোজ ব্লাড রিলেশনের কেউ থেকে থাকে তাহলে চেষ্টা করুন তার থেকে একটা ইনভিটেশন লেটার কালেক্ট করার। ইনভিটেশন লেটার কখনোই আপনার ভিসার গ্যারেন্টি নয়। ইনভিটেশন লেটার আপনার প্রোফাইলটিকে আরও বেশি স্ট্রং করে দেয়।